সুপ্রভাত। আপনারা দেখছেন সলিল বাগচীর ভিডিও। এই সকালে আপনাদের কাছে নিয়ে এসেছি আমার লেখা একখানি কবিতা, তাই এখন পাঠ করে শোনাই, আপনারা শুনুন, দেখুন। কবিতার নাম ঝড়। আকাশ মেঘলা, অন্ধকার, ছাদে পিসিমা কাপড় হাতে, সহসা সজোরে হাওয়া, ছুটে এলো প্রচণ্ড ঝড়। চিৎকার করতে লাগলো পিসিমা, ঝড় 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 উঠেছে। এমনি এক ঝড়ের রাতে মারা গিয়েছেন তার স্বামী, তাই এই আতঙ্কের চিৎকার। পাড়ার মেয়েরা সব যখনই দেখে পিসিমাকে, সেই থেকে বলে, ঝড় ঝড় ওরে ঝড়। রেগে যায় পিসিমা, তোদের জীবনেও একদিন এমনি করেই ঝড় আসবে বলেই বাড়ির দিকে পা বাড়ায়। রুষ্ট পিসিমা যেন ছুটে যায়। ছুটে এসে বলে একজন, চলো পিসিমা এগিয়ে দিয়ে আসি। শক্ত করে ধরে পিসিমার হাত, কেঁদে ফেলেন পিসিমা। নমস্কার।